চিত্রনায়িকা মৌসুমী নায়ক সুপারস্টার শাকিব খানের বিয়ের বিষয়টি মেনে নিতে পারেনি, তাই তিনি গণমাধ্যমে শাকিব খানের বিয়ের বিষয় নিয়ে মুখ খুলেছেন সবার আগে। এরপর থেকেই একের পর এক মিডিয়ার স্বনামধন্য অভিনেত্রীরা শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ে যাতে সঠিকভাবে হয় এবং শাকিব খান পুনরায় কোনো ভুল না করেন এবং শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে সংসার করেন, এ নিয়েই এখন চর্চিত হচ্ছে মিডিয়া অঙ্গনে। নায়িকা মৌসুমীর পর এবার শাকিব খানের বিয়ে নিয়ে মুখ খুলেছেন জনপ্রিয় অভিনেতা ডিপজল এবং মিশা সওদাগর। বর্তমানে শিল্পী সমিতির সভাপতি মিশা এবং ডিপজল। মিশা বলেন, শাকিব আমার ছোট ভাইয়ের মতো, ওর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে। শাকিব কোনো ভুল ডিসিশন নেক, এটা আমরা শিল্পী সমিতির প্রধান হয়ে বিষয়টি মেনে নিতে পারছি না। এদিকে শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে ডিপজলও বললেন, বেশ কিছুদিন আগে শাকিবের সঙ্গে আমার কথা হয়েছে, আমাকে বলেছিল অপুর সঙ্গে নাকি সে সংসার করবে। আমেরিকাতে তারা ঘুরে বেড়ালো, দেশে ফিরেও তাদের ভিতরে সখ্যতার কোনো কমতি ছিল না। ঈদও করেছে তারা একই সঙ্গে। হয়তো ভুল বোঝাবুঝি হয়েছে কোনো একটি বিষয়ে। শাকিবের বড় ভাই হিসেবে বলবো, সে যেন এভাবে নিজের জীবনটাকে নষ্ট না করে। আমার মনে হয় শাকিবকে আরেকটু ধৈর্যশীল হতে হবে। এদিকে মিশা বলেন, অপুর সঙ্গেও সংসার করতে পারে, নয়তো bubly র সঙ্গেও সংসার করতে পারে। দুজনেই শাকিবের স্ত্রী এবং দুজনের ঘরেই একটি একটি করে সন্তান রয়েছে। এখন দুজনকে দুভাবে শাকিব যদি সুখী করতে পারে, দুজনকে নিয়ে যদি সংসার করতে পারে, এটা করতেই পারে, এতে কোনো বাধা নেই। তবে শাকিব দুটি ঘরের সন্তান রেখে কি করে সে আরেকটি বিয়ের কথা ভাবতে পারে, এটা সন্তানদের জন্য ভালো হবে না। সে চাইলে অপুর সঙ্গেও থাকতে পারে বা সে চাইলে bubly র সঙ্গেও থাকতে পারে। কোনোভাবে শাকিবকে তৃতীয় বিয়ের জন্য উৎসাহিত করতে পারি না। তো দর্শক বন্ধুরা, মিশা সওদাগর এবং ডিপজল সুপারস্টার শাকিব খানের বিয়ে নিয়ে যে কথাগুলো বললেন, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।